হে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি একজন সুইগিতে কাজ করি। আর মেন বিষয়, খুবই শরীর খারাপ। আর যেন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই সময় জ্বর হচ্ছে, সেই অবস্থাটা আমার। তো জ্বর এখনও কমেনি, এক সপ্তাহ ধরে এই অবস্থায় রয়েছি। তো আজকে ডাক্তার দেখাতে যাব। আর প্যারাসিটামল খাচ্ছি, তাও মোটামুটি একটু কমছে, তাও না কমার মতন। সারা গা হাত পা ব্যথা, কাজ বাজও করতে পারছি না। আর মেন বিষয়, গতকাল আমার একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, এই শরীর খারাপের জন্য কিন্তু আর হয়নি। আর বিষয়টা হলো, ট্রাভেলিং ছাড়া না আমার জীবনটা ভালোই লাগে না। জীবনের মধ্যে যদি ট্রাভেলিং না থাকে না, ভালো লাগে না। সত্যি কথা, আমার ক্ষেত্রে কিন্তু এটা হয়, জানি না তোমাদের ক্ষেত্রে কেমন হয়। ফেসবুক ইনস্টাগ্রামে একটাও ভালো ভিডিও দেখি না ভাই, কি না কি ভাই ভিডিও দেয় বলার মতন নয় ভাই। একটা পদের ভিডিও হলেও ভালো লাগে। ফাঁকা টাইমটা একটু বসলাম, একটু ফোনটা ঘাঁটলাম। আর কাজ বাজে তো যেতে পারছি না, কাজে গেলেও 2-3 ঘন্টা কাজ করি, শরীরটা একদম ছেড়ে দেয়, তারপরে সেই বাড়ি কিন্তু চলে আসি। তার জন্য শরীরটা একদম সুস্থ হয়ে যাওয়ার পর কাজে যাব, তারপরে কিছু সেভিংস করতে হবে, সেভিংস করে কিন্তু ট্রাভেলিংয়ে বেরোতে হবে। ট্রাভেলিং আমার কাছে কিন্তু বেস্ট লাগে। এখন একটু রেস্ট নিই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা আপডেটে।